সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ রমজান পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা থাকতেন। তার সঙ্গে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি জেগে ইবাদত করতেন, কিন্তু বিশ রমজান পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু রাত্রি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে ইবাদত করতেন, কিন্তু আবার কিছু কিছু রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে পড়তেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইলের আগে এবং পরে কিছুদিন রাত্রে ঘুমায় পড়তেন, আবার কিছুদিন রাত্রে তিনি রাত জেগে ইবাদত করতেন। কিন্তু যখন বিশ রমজান পার হওয়ার পরে যখন শেষের দশ দিন যখন আসলো, ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আলস করতেন না। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে জেগে বেশি ইবাদত করতেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাসের শেষের দশ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে জেগে ইবাদত করতেন এবং অনেক গুরুত্ব সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে তিনি কি করতেন? ইবাদত করতেন। শুধু যে খালি ইবাদত করতেন তা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংসারিক যেগুলো কাজকর্ম আছে এগুলো সব ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে মগ্ন হয়ে হয়ে থাকতো। এখন আমরা কি সাংসারিক ছেড়ে দিয়ে ইবাদতে মগ্ন থাকতে পারি? কেন পারি না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন, এখানে প্রশ্ন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সাংসারিক কাজকে ছেড়ে দিয়ে, দম্পতি কাজকে ছেড়ে দিয়ে তিনি এই ইবাদতে রমজান মাসের শেষের দশ দিনে তিনি ইবাদতে মগ্ন থাকলেন কেন? তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাজিদ কোরআন মাজিদের মাধ্যমে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না নিশ্চয় আমি নাজিল, ইন্না নিশ্চয় আনজালনা নাজিল করেছি, ফি লাইলাতিল কদর নিশ্চয় আমি লাইলাতুল কদরকে নাজিল করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইলের মাধ্যমে বলেন, অর্থাৎ কোরআন যখন নাজিল করছে, এটা যে কোরআনের যেগুলো আমরা মানে বাণী শুনি, এরা কিন্তু ডাইরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, কিন্তু সেই বাণীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের জরিয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে পৌঁছেছেন। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও আল্লাহর রাসূল, আপনি কি জানেন, আপনাকে কে জানিয়ে দিবে যে লাইলাতুল কদর কি? আপনি কি জানেন লাইলাতুল কদর মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানে না। তো আল্লাহ রাসূল জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে লাইলাতুল কদর, লাইলাতুল কদর হলো খায়রুম মিন আলফি শাহর, যে এক হাজার মাসের চেয়েও উত্তম। আপনি এক হাজার মাস যখন আপনি ইবাদত করবেন, এক হাজার মাস ইবাদত করে যতটুকু সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে, তার থেকে বেশি আপনি এই শবে কদরের রাত্রে যদি আপনি রাত জাগিয়ে জাগিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন, আল্লাহ তাআলা এক হাজার মাস থেকেও বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামে সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে আপনি এক এক বছর হতে হলে কি হয়, এক বছর বারো মাসে এক বছর হয়। তাহলে এই বারো মাসকে দিয়ে যদি আপনার এক হাজার মাস, বারো মাসে এক বছর হলে তাহলে এক হাজার মাস ইবাদতের থেকেও উত্তম। আপনি এক হাজার বছর রাত জাগিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলেন, যতটুকু সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় দিবে, তার থেকে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে কদরের রাত্রে যদি আপনি রাত জাগিয়ে জাগিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইবাদত করেন, তার থেকে বেশি সওয়াব দিবেন। এখন বারো মাসে কি হয়, এক বছর হয়। তাহলে বারো দিয়ে যদি আপনি এক হাজারকে ডিভাইড করেন, তাহলে আমাদের হবে চুরাশি বছর হবে। চুরাশি বছর এক রাত্রে ইবাদত করে আপনি চুরাশি বছরের সওয়াব পাবেন। এখন আপনি আমি চুরাশি বছর বাঁচবো বলেন? আপনি আমি চুরাশি বছর বাঁচতে পারবো কি না? হয়তো আপনি আমি ষাট বছর বা সত্তর বছর বাঁচবো, বা পঞ্চাশ বছর বা চুরাশি বছরই বাঁচলাম। এর থেকে যদি আপনি দশ বছর বাদ দেন, দশ বছর আপনি বাদ দেন, কারণ সাবালক হতে হলে দশ বছরের পর থেকে আপনার উপরে কি ইবাদত, আল্লাহ নমাজ আপনার উপর ফরজ, তার আগে আপনার উপরে ফরজ হবে না। তো দশ বছর বাদ দিলে যদি আপনি ষাট বছর থাকেন তাহলে পঞ্চাশ বছর। এখন পঞ্চাশ বছর বাঁচলেন, আর পঞ্চাশ বছর ধরে যদি আপনি এই শবে কদরের রাত যদি আপনি জেগে জেগে আল্লাহর ইবাদত করেন, তাহলে পঞ্চাশ দিয়ে আর আশি দিয়ে যদি আপনি আশি বছরকে যদি আপনি পঞ্চাশ বছর এবং আশি দিয়ে একদিন একটা রাত যদি হয়, তাহলে একটা রাত ইবাদত করলে আশি বছর পাওয়া যায়। তাহলে পঞ্চাশ বছরের রাত যদি হয়, সেটাতে যদি আশি বছরের দিয়ে আপনি পূরণ করেন, তাহলে কত বড় কত সওয়াব আপনি পাবেন, চিন্তা করছেন একবার। যার জন্যে যে এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য সব থেকে বড় একটি নিয়ামত।
দেখেন, আমাদের পূর্বে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী গেছেন, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাদের যেখানে জীবনী দেখেন, তারা নশো বছর, পাঁচশো বছর, সাড়ে তিনশো বছর করে তারা কী করেছেন, বেঁচে গিয়েছেন। কিন্তু তারপরে এত এত সওয়াব কিন্তু তারা কামাই করতে পারেন নাই। কিন্তু এটা মুহাম্মদী উম্মতের জন্য একটা সবথেকে বড় নিয়ামত যে তারা এক রাত ইবাদত করে চুরাশি বছরের সওয়াব পাবে। আপনার চুরা আমরা আপনি আমি চুরাশি বছর বাঁচতে পারবো এর কি গ্যারান্টি আছে? হাইস্ট ষাট বছর বা পঞ্চাশ বছর বাঁচবো, এর বেশি আমরা বাঁচতে পারবো না। তাহলে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন, পঞ্চাশটি বছরে আপনার রাত কতগুলো আছে? পঞ্চাশ বছরে পঞ্চাশটি রাত আসবে। আপনি যখন পঞ্চাশটি রাত্রে যদি আপনি জাগেন তাহলে আপনি কত সওয়াব পাবেন চিন্তা করেন। এখন আমরা কি করি যে রমজান মাসের শেষে যে শবে কদর রাত জাগি, শুধুমাত্র সাতাশে রাতে জাগি, আর বাকি রাতে জাগি না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষের দশ দিন রাত জেগেছেন। শেষের দশ দিন যেগুলো বেজুরা রাত আছে, ওই বেজুরা রাতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগেছেন। আর আমরা খালি, আপনি যদি শবে কদর পেতে চান তাহলে রমজান মাসের শেষের যেগুলো দশ দিন এই যে বেজুরা রাত আছে, এই বেজুরা রাতগুলো আপনার জাগতে হবে যদি আপনি শবে কদর পাতে চান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান কামা লাইলাতুল কদরে, কেউ যদি সওয়াবের আশায়, কেউ যদি মা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহা মা তাকাদ্দামা মিন জামবি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সওয়াবের আশায়, কেউ যদি সওয়াবের আশায় এবং খাঁটি নিয়তে এবং আমলে যদি ইমানের সহিত, কেউ যদি ইমানের সহিত সওয়াবের আশায়, সওয়াবের লাভে খাঁটি নিয়তে যদি তারা কিয়ামুল লাইল অর্থাৎ রাত এই কদর শবে কদর রাত্রে যদি রাত জেগে জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইবাদত করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা তাকাদ্দামা মিন জামবি, তার জীবনের যত পূর্বে যত গুনাহ করেছে সকল গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তার মানে আপনি যদি এই শবে কদর রাত্রে যদি আপনি রাত জেগে জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন, তাহলে আপনার পূর্বে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তাআলা কি করে দেবেন, ক্ষমা করে দিবেন। দেখেন এখানে একটা চিন্তা করে দেখেন যে রাত জাগে ইবাদত করলে আমরা এক রাত ইবাদত করে চুরাশি বছরের ইবাদতে চুরাশি বছর ইবাদত করে যতটুকু সওয়াব পাবো তার থেকে বেশি আমরা এক রাতে ইবাদত করে পাবো, সওয়াব পাবো।
আর তার এই রাতে আরেকটি অফার হলো আমাদের জন্য যে আমাদের জীবনের যত পূর্বে যত গুনাহ করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহকে কি করে দিবেন? মাফ করে দিবেন। এখন বলেন, এদিকে আপনি সোয়া পাইলেন, এদিকে আপনার জীবনে গুনাহ মাফ হয়ে গেল, তাহলে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য কেউ আপনাকে ঠেকাইতে পারবে? কেউ আপনাকে জান্নাতে যেতে ঠেকাতে পারবেন না। এখন প্রশ্ন হলো, এই আজকে আঠারো রমজান চলে যাচ্ছেন, এই আঠারো রমজানের মাধ্যমে আমরা কি নিজেকে আমরা প্রশ্ন করা দরকার যে আমরা কি এখন পর্যন্ত গুনাহ যে আমরা মাফ করার জন্য গ্রহণযোগ্য হয়েছি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি প্রশ্ন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো কি মাফ করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ, যে আল্লাহ তাআলা বলছেন যে তাদের সমস্ত গুনাহ মাফ করে দেবে, কেন আমরা তাদের মধ্যে পড়েছি? আমরা কি আমাদের নিজের গুনাহগুলোকে মাফ করতে পারিছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যারা রমজান মাসে সওয়াবের আশায় নেক নিয়তে রমজান মাসে রোজা থাকলো এবং কিয়ামুল লাইল তারাবি সালাত আদায় করলো, মা তাকাদ্দামা মিন জামবি, তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিল। এখন রমজান আঠারো রমজান চলে গেল, আমরা কয়জন ভালো করে তারাবি সালাত আদায় করছি? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজান মাসে রোজা শুধু ভাতকে খাওয়া বাদ দেওয়া মানে রোজা নয়, রোজা নয়। আপনি ভাতকে ছেড়ে দিলেন, পানাহারকে ছেড়ে দিলেন, আপনি মনে করলেন আপনি রোজা আছি, সারাদিন কিছুই খালেন না, রোজা আছি, এটা কিন্তু রোজা নয়। রোজা যদি আপনি প্রকৃত রোজা সেটা সেটা হবে যে আপনার মুখের থেকে অশ্লীল ভাষা, আপনার মুখের থেকে অশ্লীল ভাষা থেকে দূরে থাকতে হবে, গুনাহার কাছ থেকে বিরত থাকতে হবে এবং আপনার হাতের দ্বারা, আপনার মুখের দ্বারাই যেন কোনো মানুষ কষ্ট না পায়। এখন আমরা রোজা আছি, মুখের দ্বারাই কত অশ্লীল ভাষা ব্যবহার করছি এবং আমরা কত গুনাহ রোজা থেকে গুনাহ করছি। যদি আপনি রোজা থেকে গুনাহ করেন তাহলে আপনার সে রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। রোজা থাকতে, সম্পূর্ণ রোজা হতে হলে আপনার এক নম্বর গুনাহ থেকে বিরত থাকতে হবে, আপনার অশ্লীল ভাষা থেকে বিরত থাকতে হবে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। এবং আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনি কি করে অন্য একজনের কাছ থেকে কোরআন তেলাওয়াত করেন এবং রাত জেগে জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন। এখন আমরা তারাবি সালাতের জন্য অল্প সময়ে আসি, মাত্র এক ঘন্টা বা আধা ঘন্টা সময় লাগে তারাবি সালাত আদায় করতে, এতটুকু সময় আমাদের ধৈর্য পার হয়ে যায়। তারা সাহাবারা কিভাবে কাটিয়েছেন? তারা সারা রাত তারা এই রাত কাটিয়ে দিয়েছেন। তো সাহাবারা বলেন যে এই শবে কদর রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে তেইশ রমজানে তেইশ রমজানে সাহাবাদেরকে নিয়ে তেইশ এবং পঁচিশ রমজানে সাহাবীদেরকে নিয়ে একসঙ্গে কিয়ামুল লাইল আদায় করেছেন। আবার যখন সাতাশে রাত্রে সাতাশ রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবার পরিজনকে সকলকে নিয়ে মসজিদে নিয়ে তারা রাত জেগে কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছেন। তাহলে আমরা কেন করি না?
পঁচিশ তেইশ পঁচিশ তারিখে তিনি রাত জেগেছেন, কিন্তু যখন সাতাশের রাত্রে কি করেছেন, পরিবার পরিজনকে সকলকে নিয়ে রাত জাগিয়ে তারা কি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলেন করলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রমজান মাসে যে শেষের দশ দিন শবে কদর রাত, এই রাতকে আমাকে দেখানো হয়েছে, আমাকে দেখিয়েছেন, কিন্তু আবার ভুলিয়ে দিয়েছেন যে কোন রাতে শবে কদর যায়, এটা আমাকে ভুলিয়ে দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যদি শবে কদর রাত যদি তোমরা পেতে চাও, শবে কদর রাত যদি তোমরা খুঁজতে চাও, তাহলে রমজান মাসের শেষে যে দশ দিন আছে সেই দশ দিনে বেজোড়া রাতগুলোতে তোমরা কী করো, শবে কদর রাতগুলো তোমরা খুঁজো। কেন খুঁজতে হবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে খায়রুম মিন আলফি শাহর, যে এক হাজার মাসের থেকেও উত্তম। আপনি এক হাজার মাস ইবাদত করে যতটুকু সওয়াব পাবেন, এক রাতে ইবাদত করে তার থেকে বেশি সওয়াব পাবেন। যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কি করো, এই মাসে তোমরা কি করো, এই রমজান মাসের শেষের দশ দিন তোমরা শবে কদর রাত খুঁজো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার তিনার সাংসারিক কাম ছেড়ে দিয়ে তিনি কি করেছেন, এই দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছেন এবং এতেকাফে বসেছেন। আমরা তো এতেকাফে বসি না। আমরা যদি এতেকাফে বসি তাহলে আমরা এই যে রাসূলুল্লাহ, এই যে আমরা শবে কদরের যে একটি রাত আছে, এই রাত আমরা খুঁজতে পারবো এবং আমরা পাবো। আমরা এতেকাফে বসি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত হলো আপনি যদি দশ দিন যদি এতেকাফে না বসতে পারেন, অথচ তিন দিনের জন্য আপনি এতেকাফে বসেন। আমরা তিন দিন তো আমরা একদিনের জন্য আমরা এতেকাফে বসতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাতাশের রাত্রে, সাতাশ রমজানের রাত্রে তাদেরকে বিবি, স্ত্রী, ছেলে মেয়ে, পরিবারকে নিয়ে, সকলকে নিয়ে একসঙ্গে তাদেরকে রাত জেগিয়েছেন। আমরা আমাদের বিবিকে নিয়ে আমরা রাত জাগি জাগি না। এখন আমাদের মাধ্যমে একটা ফিতনা হয়েছে। এখন ভাই চিন্তা করে দেখেন, আমাদের মা বোনরা দেখেন এই যে রমজান মাসে আসতে ঈদ ঈদ চলে আসে, ঈদুল ফিতরে দেখেন টাউন বাজারে দেখেন মহিলারা হাজার হাজার মহিলা তারা এ বাজার করে বেড়াচ্ছেন, অথচ ওই জায়গায় যায় কোনো আমাদের মা বোনদের কোনো মান সম্মান চলে যায় না। আবার আমাদের মা বোনদের যখন আসে, যখন মসজিদে আসলে আমাদের মান সম্মান চলে যায়। তো মেয়েরা আবার নমাজ পড়বে, মেয়েরা আবার মসজিদে আসবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে সাতাশে রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারকে জাগিয়ে একসঙ্গে কি করেছেন, রাত জেগিয়েছেন। আমরা আমাদের বিবি, আমাদের মেয়ের, আমাদের মেয়ে বিবিদেরকে আমরা মসজিদে আনতে চাই না। আমরা মনে করি মেয়েরা আবার মসজিদে আসবে, কিন্তু সেই মেয়ে বাজারে উলঙ্গ হয়ে বেপর্দায় ঘোরাফেরা করছে, ওই জায়গায় আমরা আমাদের মান সম্মান চলে যায় না। অথচ মসজিদে আসলে আমাদের মা বোনদের সোয়াব কামাই করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, এটাতে আমাদের মান সম্মান চলে যায়।
এখন আমরা আমাদের পরিবারকে যে আমরা নিয়ে আসবো, আমরা নিজেরাই মসজিদে আসি না, আমরা নিজেরাই সালাত আদায় করি না। আজকে যদি প্রত্যেকটি পুরুষ যদি হইতো, যদি বলতো যে আমি যদি প্রত্যেকটি পুরুষ মসজিদের ভিতরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতো, আর তাদের বিবিদেরকে যদি বলছো বলতো যে তুমি যদি মসজিদে না যাও, তুমি যদি আল্লাহর ইবাদত মসজিদে হোক বাড়িতে হোক, তুমি যদি সালাত আদায় না করো, তুমি যদি আল্লাহর ইবাদত না করো, তাহলে তোমাকে আমি তালাক দিব, এরকম যদি আমরা বলতাম, কারণ আমরা নিজেরাই আসি না মসজিদের ভিতরে, আমরা বিবিকে কিভাবে বলবো, আমাদের ছেলে মেয়েকে আমরা কিভাবে বলবো? যদি আমরা এইভাবে আমাদের বিবিকে বলতাম, যদি তুমি আল্লাহর ইবাদত না করো, যদি তুমি সালাত আদায় না করো, তাহলে তোমাকে আমি তালাক দিব, এরকম কথা আমরা বলতে পারি না। এবং আমাদের মধ্যে যারা বিবি আছে, যারা যাদের স্বামীরা আল্লাহর ইবাদত করে না, ওই বিবিরা যদি বলতো যে তুমি যদি আল্লাহর ইবাদত না করো তাহলে তোমার সংসার আমি করবো না, তোমার থেকে আমি চলে যাব, এরকম কোনো স্ত্রীও পাওয়া যায় না তার স্বামীকে এইভাবে বলবে, আর এরকম কোনো স্বামীও পাওয়া যায় না তার স্ত্রীকে এরকমভাবে বলবে। সবাই যার যার মনে চলে যাচ্ছেন। গতিকে এই রমজান মাসে যদি আমরা আমরা যদি চাই যে আমাদের জীবনের গুণাগুলো আমরা মাফ করতে চাই, তাহলে এই শবে কদরের রাত্রে আমাদের একটা সুযোগ চলে আছে, আমাদের একটা বড় নিয়ামত, এই নিয়ামতে আমরা ইনশাআল্লাহ আমাদের গুনাহ যেন আমরা মাফ করতে পারি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিবরাইল আসলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, জিবরাইল এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, যারা রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরেও তাদের গুনাহকে মাফ করতে পারলো না, তাদের গুনাহকে ক্ষমা করতে পারলো না আল্লাহর কাছ থেকে ইবাদত করে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করুক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। প্রথম বলেন। দ্বিতীয়বার আবার জিবরাইল আলাইহিস সালাম বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যারা আপনার নাম শুনল নবী, যারা আপনার নাম শুনলো, শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, তারাও ধ্বংস হোক। এখন আমরা কয়জন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সঙ্গে সঙ্গে যে আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, আমরা কয়জন বলি? তখন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে যারা আপনার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার প্রতি দরুদ না পড়লো তারা ধ্বংস হোক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমিন। আবার যখন তৃতীয়বার বললেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ব্যক্তি তার বাড়িতে বৃদ্ধ বাবা মা পাইল, পাওয়ার পরেও সেই বাবা মার খেজমত করে তাদের থেকে জান্নাত নিতে পারলো না, ওই ওই সেই ব্যক্তি ধ্বংস হোক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল আমিন। তার মানে বোঝা গেল তিনজন ব্যক্তি কি হবে এই রমজান মাসে ধ্বংস হয়ে যাবে, যারা তারা এই রমজান মাস পাওয়ার পরেও আল্লাহ থেকে ক্ষমা করতে পারলো না, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শোনার পরেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পড়লো না, তারা ধ্বংস হবে। যারা তার বাবা মাকে খেজমত করলো না, তাদের যারা বাবা মাকে কষ্ট দিল, ওই ব্যক্তি ধ্বংস হবে। সেই ব্যক্তি ধ্বংস মানে হওয়া সে জাহান্নামে যাবে, সে জান্নাতে যেতে পারবেন না।
তাহলে আমরা কি আমাদের গুনাহকে মাফ করতে পারলাম? এখন আমি বলছি যে এটা আমরা যা করেছি এই বিশ দিন এই আঠারো দিন আমাদেরকে যা চলে গিয়েছেন যেতে পারে, কিন্তু এখনও আমাদের সময় আছে, এখনও সময় আছে যে আমরা আমাদের গুনাহকে আমরা মাফ করতে পারি। এখনও যদি আমরা তাহলে আমরা এই যে আমাদের সামনে যেগুলো রাত বেজোড়া রাত চলে যাচ্ছে, ইনশাআল্লাহ আমরা অনেক গুরুত্ব সহকারে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি শেষ করছি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যদি দুর্বল হও, রমজান মাসে বিশ দিন যদি তোমাদের মধ্যে কোনো দুর্বলতা আসে, তোমরা দুর্বল হও, কিন্তু শেষে যে দশ দিন আসে এই দশে তোমরা দুর্বল হয়ে না, যেভাবেই হোক, কষ্ট হোক, যেভাবে হোক, তোমরা কি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, তোমাদের গুনাহকে তোমরা মাফ করো। যেহেতু আমরা এই দিনে যতটুকু দুর্বল ছিলাম, আমরা যেন এই দশ দিন যেন আমরা দুর্বল না থাকি, আমরা আমাদের পরিবার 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 পরিজনকে সহকারে আমরা আমরা সকলে মিলে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমাদের গুনাহকে মাফ করতে পারি। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদের সকলের মা বাবা এবং আমাদের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদের সকলকে এই রমজান মাসের উসিলা করে, এই রমজান মাসের রোজার উসিলা করে আল্লাহ তুমি আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দাও। আমিন। আল্লাহ আমরা যারা যত গুনাহ করেছি আল্লাহ তুমি আমাদের গুনাহ থেকে মাফ করে দাও। আমিন। আমাদের মাধ্যমে যারা বেমারে ভুগছে, যারা অভাব অনটনে ভুগছে, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। অবশেষে একটা কথা মনে হারিয়ে গেছি, এই যে ফেতরা, আপনারা ফেতরা এখন আমি একেবারে শর্ট বলছি যে ফেতরা অ্যাকচুয়ালি কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিন্তু টাকা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু টাকা দেয় নাই, ওই সময় দেরহাম ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয় নাই। ফেতরা দেওয়ার কারণ একেবারে শর্ট বলছি যে ফেতরা দেওয়ার কারণ হলো যে গরিবদের বাড়িতে খাদ্য রোজগার করা, এবং আপনি এক মাস রোজা থাকলেন, হয়তো কিবা কারণে আপনার মুখের থেকে অশ্লীল ভাষা বাড়িয়ে গেছেন, হয়তো কিবা কারণে আপনি গুনাহ করেছেন, এই গুনাহকে দূর করার জন্য ফেতরা দেওয়া হয়, গরিবদেরকে বাড়িতে খাদ্য দেওয়া হয়। গতিকে কেউ যদি টাকার দ্বারা ফেতরা দেয়, এখন আপনি আমাকে খারাপ পান আর ভালো পান, আমার যেটা সঠিক এটা আমি করবো, আপনারা মানলে মানবেন, না মানলে না আপনাদের ব্যাপার। কিন্তু ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিন্তু টাকা ছিল, তাহলে দেরহাম ছিল, তাহলে রাসূলুল্লাহ টাকা পরেও কেন কিন্তু খেজুর দিয়েছেন ফেতরা, কেন কিশমিশ দিয়েছেন, কেন গম দিয়েছেন? যার যেটা মেন খাদ্য, প্রধান খাদ্য, যে যেটা খায় তার থেকে কী করতে হবে, ফেতরা দিতে হবে। এখন আপনি চাউল খান, আপনার চাউলের থেকে ফেতরা দিতে হবে। যদি আপনি টাকা দেন ফেতরা হবে না। এখন আপনি যদি মানেন না মানেন এটা আপনার ব্যাপার, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছেন এটা আমার বলতেই হবে। এখন কত পরিমাণ দেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা ফেতরা দিয়েছেন। এক সা ফেতরা বলতে এখানে অনেক ইখতিলাফ আছে। ইমাম আবু হানিফা বলেন যে তিন কেজি তিন কেজি তিনশো গ্রাম দিতে হবে। আরও অন্য অন্য ইমামের মধ্যে অনেক ফেতরা একতলাফ আছে। এখন আপনি ফেতরা দিবেন এক কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম, অর্থাৎ আড়াই কেজি ফেতরা দিবেন। অথচ আপনি যদি চান যে আমি তিন কেজি দিব, আপনি দিতে পারেন, বা তিন কেজি তিনশো গ্রাম দিতে পারেন। তাহলে আপনার কি হতে হবে, যাতে ফেতরার পরিমাণ যাতে কম না হয়, যাতে বেশি হয়। এ থেকে আপনি যদি কঞ্জুস হন, মানে কিপটা হন, বখিল হন, তাহলে আপনার ফেতরা দিয়ে কোনো লাভ নাই। কারণ আপনি কিপটা করে ফেতরা দিবেন, খালি কম টানবেন, খালি কম টানবেন, ফেতরা দিবেন, কারণ দান করতে আপনি টান পাবেন, তার ওই দান করে আপনার লাভ হবে না, আপনার কই মন ধান চলে যাবে। গতিকে যেটা সঠিক ওই সঠিকভাবে ফেতরা দিবেন। এ থেকে আপনি যদি সঠিকভাবে দেন তাহলে আপনার ছোটোখাটো গুনাহ মাফ করে দেওয়া হবে। আর এর পরিবর্তে আপনার চাউল দিতে হবে, আপনার খাদ্য থেকে দিতে হবে, যাতে করে আপনার ওই গরিবদের বাড়িতে কি হয়, খাদ্য জোগাড় হয়। এবং আর ফেতরাটা দিতে হবে ঈদের তিন দিন থেকে, ঈদের তিন দিন আগে থেকে। এখন আমাদের যেহেতু তিন দিন আগে অসুবিধা হয়, তাতে করে আমরা আরও কয়েকদিন আগে দিব, কিন্তু আপনার ফেতরা দিতে হবে। আর কেউ যদি ঈদের পরে দেয় তাহলে এটা ফেতরা হবে না, সাধারণ দান হবে। তো এখানে বলে আমি আমার বক্তব্য।